ভিডিওতে মিশ্র সংযোগ বর্ণের দ্বিতীয় পাঠটি পড়ে নিই। চলো সঠিক উচ্চারণ শিখে নিই। খ ডয় শূন্য রয় গয় খড়্গ, ক মূর্ধন্য টয় ক কণ্টক, ব মূর্ধন্য টয় দন্তন্য বণ্টন, ঘ মূর্ধন্য টয় আকার ঘণ্টা। ক মূর্ধন্য ঠয় কণ্ঠ, হস্যু খন্দত্ব, ক মূর্ধন্য ঠয় আকার উৎকণ্ঠা, কয় রস্যু মূর্ধন্য ঠয় রস্যই ত কুণ্ঠিত, খ মূর্ধন্য ডয় খণ্ড, চ মূর্ধন্য ডয় আকার ল চণ্ডাল, প মূর্ধন্য ডয় রস্যই ত পণ্ডিত, গ মূর্ধন্য ডয় হস্যু পেটকাটা মূর্ধন্যস্য গণ্ডূষ, হস্যু তয় তয় ম উত্তম, হস্যু তয় তয় আকার প উত্তাপ, আ বয়রি তয় তয় হস্য আবৃত্তি, হস্যু তয় থয় আকার দন্তন্য উত্থান,
হস্যু তয়ে থয়ে আকার প দন্তন্য।
উত্থাপন, হস্যু তয় থয় হস্যই ত উত্থিত, ময়হস্যু দয় গয় র মুদগর,
ম দয় ঘয় হস্যু র।
মদগুর, হস্যু দয় ঘয় আকার ট দন্তন্য উদ্ঘাটন, হস্যু দয় ঘয় আকার টয় রস্যই ত উদ্ঘাটিত, হস্যু দয় দয় একার তালেবস্য উদ্দেশ, বয়েরি দয় ধয় বৃদ্ধ, হস্যু দয় ধয় আকার র উদ্ধার, বয়রস্যু দয় ধয় হস্যই বুদ্ধি, দন্তস্য দয় ভয় আকার ব সদ্ভাব, হস্যু দয় ভয় হস্যই দ উদ্ভিদ, হস্যু দয় ভয় দীর্ঘ ত উদ্ভূত, দ দন্তন্য তয় দন্ত চয় রস্যই দন্তন্য তয় আকার চিন্তা, বর্গের জ দন্তন্য তয় হস্য জন্তু, কয় হস্যই দন্তন্য তয় হস্য কিন্তু, দন্তস্য দন্তন্য তয় ওকার পেট কাটা মদনস্য সন্তোষ, ম দন্তন্য থয় দন্তন্য মন্থন, প দন্তন্য থয় আকার পন্থা, আ দন্তন্য দন্তন্য দয় আনন্দ, ম দন্তন্য দয় হস্যই র মন্দির, দন্তস্য হস্যই দন্তন্য দয় দীর্ঘ র সিন্দুর, দন্তস্য দন্তন্য দয় একার হ সন্দেহ, অ দন্তন্য ধয় অন্ধ, দন্তস্য দন্তন্য ধয় আকার দন্তন্য সন্ধান, ব দন্তন্য ধয় হস্য বন্ধু, ত পয়ে তয়ে তপ্ত লয় হস্যই পয়ে তয়ে লিপ্ত তৈরি পয়ে তয় হস্যই তৃপ্তি দয় দীর্ঘই পয়ে তয় হস্যই দীপ্তি, অ বয়ে বর্গের জ অব্জ কয় হস্য বয়ে বর্গের জ কুব্জ তালেবস্য বয়ে দয় শব্দ তালেবস্য কয় আকার বয়ে দয় শকাব্দ তালেবস্য আকার বয়ে দয় হস্যই ক শাব্দিক ল বয়ে ধয় লব্ধ লয় রস্যু বয়ে ধয় লুব্ধ আ র বয়ে ধয় আরোধ্য।